আজকে গরম ভাতের সাথে যা যা নিলাম খাওয়ার জন্য, এই দেখো আমি রান্না করে নিয়েছি সুন্দর করে কাতলা মাছের ডিমটাকে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এখানে নিয়েছি বোয়াল মাছের মাথাটা, আর এখানে নিয়েছি মিক্স ভেজিটেবল, আর খাওয়া দাওয়ার শেষে কিছু ফ্রুট খাবো সেটা নিয়েছি এখানে, আর সাদা পানি। তো এখন আমি কিভাবে খাবো সেটা তোমরা দেখো। তো প্রথমে নিয়ে নিলাম অল্প করে, আমি এই যে দেখো অল্প করে আমি ডিম ভুনাটা নিয়ে নিলাম। এই ডিমটা কাতলা মাছের ডিম ছিল। তো কাতলা মাছের ডিমটা অনেক বড় ছিল, তো চিন্তা করলাম কাতলা মাছের ডিমটা কি করব। তো কাতলা মাছের ডিমটা আমার বড় মেয়ে বলেছিল যে আম্মু কাতলা মাছের ডিমটা দিয়ে একটু ই করো, বোড়া করো। আমি ভাবলাম যে বোড়া করলে মা খাওয়া হবে না, একটু ভুনা করলে খাওয়া হবে। তো ভুনাটা অনেক সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখি কেমন হলো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ডিমটা হয়েছিল অনেক বড়, তো বড় ডিমটা এত সুন্দর করে ভুনাটা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা, অনেক মজা লাগলো। এরকম করে কিন্তু আপনারাও বাসায় ডিমগুলো ভুনা করে নিতে পারেন, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে এভাবে ডিমটা ভুনা করলে না খেতে দারুণ, অনেক মজা। আমার কাছে খুব মজা লাগে। আপনারা এভাবে করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর কালকে ভাতের পরিমাণটা একটু বেশি ছিল তাই খেতে পারিনি, আজকে ভাত একদমই কম নিচ্ছি যাতে খাবারটা খুব সুন্দরভাবে শেষ করতে পারি। তো এটা দিয়ে খুব মজা করে খেলাম, অনেক মজা। এখন যেটা নেব, এখন নেব বোয়াল মাছটা। এই যে বোয়াল মাছের এত ঝোল নিব না, শুধু আস্ত মাছটার মাথাটা, এই রে বাবা রে ভেঙে গেল। তো শুধু এটাই, এত ঝোল খেতে পারবো না, তাই রেখে দিলাম। মাথাটা থেকে অল্প অল্প একটু সরাই নিই, মাথাটা ভেঙে গেছে, যাই হোক পেটেই তো যাবে। তো মাথাটা আমার আবার বোয়াল মাছের মাথা খুব পছন্দের একটা, অনেকে বলতে পারেন এটা আবার কি পছন্দ, কিন্তু আমার ভালো লাগে মাথা খেতে, আমার খুব পছন্দ। এই যে দেখেন মাছটা কিন্তু, বোয়াল মাছটা কিন্তু বেশি বড় না, একবারে ছোটও না, মাশাআল্লাহ সাইজটা সুন্দরই ছিল। তো এখন এটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, বোয়াল মাছটা দুর্দান্ত মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
বোয়াল মাছটা খুব মজা হয়েছে। আমি একবার বোয়াল মাছটা আমি রান্না করতে চেয়েছিলাম সিম দিয়ে, সিম টমেটো দিয়ে রান্না করতে চাইছিলাম। তারপরে আমার বড় মেয়ে বললো কি, আম্মু সিম দিও না, শুধু টমেটো দিয়ে ভুনা করো। তো বাচ্চারা যেভাবে খেতে চায় বাচ্চাদের কথাও তো রাখতে হয়, তাই না? এই জন্য ওইভাবে রান্না না করে এইভাবে রান্না করলাম। তো এটাও খেতে খুব মজা লাগতেছে। তবে আমার সিম দিয়ে বোয়াল মাছটা রান্না করে খেতে মন চাইছিল। হুম, এই নিচের সাইডটা খেতে যা জুসি আর যে মজা, দারুণ। হুম, অনেক মজা। হুম, বোয়াল মাছটা পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষাইয়া মাছটা ভেজে তারপরে দিয়ে দিলাম। আর নামানোর আগে টমেটো, ধনেপাতা দিয়ে ভালো করে ঝোলটাকে একটু শুকায় নিচ্ছি, তারপরে নামিয়ে ফেলছি। দেখেন মরিচের এই যে রসটা বের করে ভাত মাখায় খাইয়া দেখবেন কত মজা লাগে। অনেকে ঝালের কারণে খাইতে চান না, অতটা কিন্তু ঝাল লাগে না। দারুণ কিন্তু মজা, দারুণ মজা। এই যে মাছটা খেতে দারুণ, মাছটা কিন্তু খেতে দারুণ লাগতেছে। এরকম এরকম মাছ হইলে আর কি লাগে বলেন? আমরা হলাম মাছে ভাতে বাঙালি। মজার মজার মাছ হইলে ভাত খাওয়ার রুচি বেড়ে যায়, তাই না? আমি আবার একটু কাটা হলেও বেছে নিই, কিন্তু কিছুদিন আগে আমার গলায় একটা কাঁটা বিঁধছিল, অনেক কষ্ট হয়েছে কাঁটাটা বের করতে, তাই সতর্কতার সাথে কাঁটা দেখে খাই। এটা সময় নিয়ে খেতে হবে। ওই যে কাঁটাগুলো, এটার ভিতর থেকেও মাছ বের করে খেতে হবে। একবার চেয়েছিলাম বোয়াল মাছের লেজাটা খাবো, পরে চিন্তা করলাম না, মাথাটা খাই, কারণ বোয়াল মাছের মাথা আমার কাছে ভালো লাগে। একবারই তো বললাম। তবে কি মাথা খেতে অনেক সময় লাগে, তাই না? অনেকে এই সময় বেশি লাগে বলে অনেকে খাইতে চায় না। তো যাই হোক, সময় লাগুক আর যাই হোক, খাবো, এটা সুন্দর করে খাবো, সময় নিয়েই খাবো। হুম, চলুন একটু তরকারি ঝোল টোল একটু কমায় ফেলাই।
আমার মনে চাইতেছে যে সবজিটা নিয়ে নিই, তো সবজিটা নিয়ে নিই না। এই যে সবজিটা, সবজিটা পুরোটা ঢাইলা নিব। সবজিটা আমি সবজিটা রান্না করি বটবটি, গাজর, পেঁপে, শসা, ক্যাপসিকাম এগুলি দিয়ে। আর সবজিটা দিয়ে খেতে এত মজা, উম ভাষায় বলতে পারবো না, এত মজা, অনেক মজা। এইভাবে যদি একটা সবজি তো বাসায় রান্না করে খান না। তো খাওয়া আমার শেষ পর্যায়ে, সবই খাওয়া শেষ। সবজিটা দিয়ে খাওয়া হলে এরকম ছোট ছোট করে মাংস খেতে দিবেন। এটা সবজিটা না খেতে আরো বেশি মজা লাগে। হুম, দারুণ মজা। মাছের মাথা খেয়ে ময়লা হয়েছে এগুলি। আর ডিমের তরকারি একটু রয়ে গেছে, সবজি পুরাটাই খাইছি, ভাতও মাশাআল্লাহ পুরাটা খাইছি। এখন ফ্রুটগুলা খাবো। তো হাতটা একটু ধুয়ে আসি, তারপরে ফ্রুটগুলা খাই। প্রথমে ড্রাগন ফলটা খেয়ে দেখি। ড্রাগনটা ছোট হলেও খেতে কিন্তু দারুণ মিষ্টি। হুম, অনেক মিষ্টি। বিসমিল্লাহ। তারপরে আমটা, আমটা কিন্তু এখন কিন্তু আমের সিজন না, তারপরও আমার হাজব্যান্ড আম খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, তাই বাসায় আম কম বেশি আনা হয়। আমটা কিন্তু অনেক মিষ্টি আর ঘ্রাণটা খুবই সুন্দর আমের, এত মজা বলে বোঝাতে পারবো না। আঙ্গুরগুলোও খুব মজা। পেয়ারাটা অনেক কচকচা আর অনেক মিষ্টি, কল্পনাও করতে পারি নাই যে এত মজা লাগবে পেয়ারাটা, তাই পেয়ারাটা একটু বেশি করে কেটে নিছি।
অনেক কচকচা, অনেক মজা। কলাটা খাবো, কলাটা দেশি কলা, ঘ্রাণটা খুব সুন্দর। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা। তো আমি খাই, আর আপনাদের কাছ থেকে আজ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।